খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ESA এর সোয়াম মিশনে ডেটা ব্যবহার করে সাম্প্রতিক একটা গবেষণা দেখা গেছে যে পৃথিবীর জোয়ারের দ্বারা উৎপন্ন ক্ষীণ চৌম্বকীয় সংকেতগুলি সমুদ্রের তলদেশের নিচে ম্যাগমা বিতরণে মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আর এই সংকেতগুলি বিজ্ঞানীদের বিশ্ব মহাসাগরের তাপমাত্রা এবং লবণাক্ততার দীর্ঘমেয়াদী পরিবর্তনগুলি আরও ভালোভাবে বুঝতে সাহায্য করতে পারে। সোয়াম মিশনে পৃথিবীর ভূচৌম্বকীয় ক্ষেত্র অধ্যয়নের জন্য নিবেদিত তিনটি উপগ্রহ রয়েছে। এই প্রতিরক্ষামূলক ক্ষেত্রটি, যা গ্রহের গভীর থেকে মহাকাশে বিস্তৃত, প্রাথমিকভাবে পৃথিবীর বাইরের করে তরল লোহার চলাচলের দ্বারা উৎপন্ন হয়। আর চুম্বকত্বের অতিরিক্ত উৎস পৃথিবীর ভূত্বকের মধ্যে চুম্বকীয় শিলা থেকে আসে। যদিও মহাসাগরগুলি সাধারণত চুম্বকত্বের উৎস হিসাবে বিবেচিত হয় না, তাই লবণাক্ত সমুদ্রের জল একটি মাঝারি বৈদ্যুতিক পরিবাহী হিসাবে কাজ করে। আর সমুদ্রের জোয়ার যখন পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের মধ্যে দিয়ে যায়, তারা দুর্বল বৈদ্যুতিক স্রোত তৈরি করে। এই স্রোতগুলি ঘুরে ক্ষীণ চুম্বকীয় সংকেত তৈরি করে এবং সূক্ষ্ম কিন্তু সোয়ার্মের অত্যন্ত সংবেদনশীল যন্ত্র দ্বারা মহাকাশ থেকে শনাক্ত করা যায়। 460 কিলোমিটার থেকে 511 কিলোমিটার উচ্চতায় তার স্যাটেলাইট উড়ে যাওয়ার সাথে সোয়ার্ম পৃথিবীর চুম্বক ক্ষেত্রকে আগের চেয়ে আরও সঠিকভাবে পরিমাপ করে। এটি অস্পষ্ট জোয়ারের স্বাক্ষর শনাক্ত করতে পারে এবং পৃথিবীর অভ্যন্তরে বা অভ্যন্তর থেকে অন্যান্য শক্তিশালী চুম্বক ক্ষেত্রের উৎস থেকে তাদের আলাদা করতে পারে। আর এই সমীক্ষাটি দেখায় যে যে ঝাঁক বা ফেনা আমাদের মহাসাগরের সম্পূর্ণ জলের কলামের বৈশিষ্ট্যগুলোর ওপর ডেটা সরবরাহ করতে পারে। ESA এর সোয়ার্ম মিশন ম্যানেজার আঞ্জা স্টমি এটা বলেছেন। এই স্বাক্ষরগুলি অধ্যয়নটি বিশ্বের প্রাচীনতম বৈজ্ঞানিক জার্নাল রয়্যাল সোসাইটির দার্শনিক লেনদেনের সামনে প্রচ্ছদ তৈরি করেছে এবং এটি ইউনিভার্সিটি অব কোলন এবং ডেনমার্কের টেকনিক্যাল ইউনিভার্সিটির একটা দল দ্বারা পরিচালিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।